পার্সেল এসছে, মাম্মাম খুলি। কি করবে এটা তুমি?
No.
Unboxing করবে, আনবক্সিং।
হ্যাঁ দাও, আর আমাকে বলছে দাও,
No.
আনবক্সিং।
দেখেছো? তুমি করো না আনবক্সিং, তুমি করো, সবাইকে দেখাও এর মধ্যে কি আছে, দেখাও সবাইকে, দেখাও এর মধ্যে কি আছে।
No. Kori.
খুলি, ও খুলছে, দেখেছো? তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছে এর মধ্যে কি আছে। নাও আমি খুলে দিলাম, শক্ত, আমি খুলতে পারছি না, মাম্মাম কি করে খুলবে? নাও,
আমারটা ওর গায়ে জল গেছে।
হ্যাঁ আমি খুলতে পারছি না তো ও কি করে খুলবে? নাও দেখো কি আছে, খুলি খুলি, আমি খুলে দিয়েছি। ও জানে যে প্যাকেট করা আছে, এর মধ্যে হয়তো কিছু আছে। কি আছে মাম্মাম এর মধ্যে?
No.
তো কি দেবো দাও, কি দেবো বলো?
No.
খোলো খোলো, বার করো, বার করো।
খোলো খোলো, এর মধ্যে খোলো, কি আছে?
No.
আমি কেন দেবো, আমি কেন দেবো বলো? হ্যাঁ তুমি খোলো, কি আছে দেখাও, সবাইকে দেখাও। মাম্মামকে কালকে ভ্যাকসিন দিয়েছি, কালকে থেকে আজকে পর্যন্ত মানে ওর হাঁটা চলা বন্ধ, হাঁটতেই পারছে না।
No.
কি হয়েছে তুমি? আমি দেবো, তুমি একটুখানি খোলো না, কি আছে দেখো এর মধ্যে কি আছে দেখো। এখন তাও একটু একটু হাঁটতে পারছে।
No.
কালকে বিকেল থেকে তো খুব কান্নাকাটি, সারা রাত ঘুমায়নি, সারা রাত মেয়েটা ঘুমায়নি, আমাদেরকেও ঘুমাতে দেয়নি।
Kori.
তারপর আজকে তো সারাদিন মানে কান্নাকাটি করছে, এখন একটু সন্ধ্যের পর থেকে একটু একটু করে হাঁটছে। তুমি খোলো পাপা, একটা পার্সেল এসেছে, ও পার্সেল দেখলেই হলো। খোলো খোলো, তুমি খোলো, এই যে নাও খোলো, কি আছে দেখাও সবাইকে, দেখাও। কার এটা, কার কার এটা? ওই দেখো টেনে বের করছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি আছে এর মধ্যে।
Kori.
এই দেখো, এর মধ্যে আছে একটা কি কালার টপ মাম্মাম এটা বলো কি কালার এটা? তুমি তো জানো কি কালার। দেখো এই টপটা, এটা কি মাম্মামের হবে? হ্যাঁ এটা কি মাম্মামের হবে? এটা মাম্মামের হবে না, এটা কার হবে? এটা আমার টপ। এই দেখো ও এখন একটুখানি কথা বলছে আর একটু হাঁটতেও পারছে, এটা দেখে একটু ভালো লাগছে। খুলি খুলি নাও, খোলা হয়ে গেছে।